শুটিং সেটে দুই নায়িকার চুলোচুলি, তৃণা সোহিনীর তুমুল ঝগড়ায় বন্ধ হল শুটিং, তোলপাড় টলিউড। তৃণা সাহা এবং সোহিনী সরকার বর্তমানে বিনোদন প্রেমীদের এই দুই অভিনেত্রীর পরিচয় আলাদা করে দেওয়ার প্রয়োজন পড়ে না। বাংলা সিরিয়াল দিয়ে ক্যারিয়ার শুরু করে দুজনই আজ টলিউড এবং ওয়েব সিরিজের দুনিয়া কাঁপাচ্ছেন। তবে বলতে গেলে ইন্ডাস্ট্রিতে সোহিনী তৃণার তুলনায় সিনিয়র অভিনেত্রী। সম্প্রতি মাতঙ্গী নামের একটি ওয়েব সিরিজে একসঙ্গে কাজ করার কথা ছিল দুজনের। রুদ্রনীল ঘোষ এবং ক্যামেলিয়া প্রোডাকশনের যৌথ প্রযোজনায় বানানো হচ্ছে এই ওয়েব সিরিজ। তবে এই সিরিজের শুটিং সেটে দুই নায়িকার মধ্যে ব্যাপক ঝগড়া বেঁধে গিয়েছে। তৃণা এবং সোহিনীর মধ্যে কথা কাটাকাটি এমন পর্যায়ে পৌঁছেছে যে অনির্দিষ্টকালের জন্য শুটিংটাও বন্ধ হয়ে গিয়েছে। মাথায় হাত পড়েছে প্রোডাকশনের। কিন্তু কী নিয়ে এমন ঝগড়া বাঁধল দুই অভিনেত্রীর মধ্যে? সিরিজের দুই নায়িকা এই বিষয়ে মুখ না খুললেও স্টুডিও পাড়ায় গুঞ্জন, কাজের প্রথম দিন থেকেই নাকি সমস্যা দেখা দিচ্ছিল দুই নায়িকার মধ্যে। সোহিনীকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া হচ্ছিল বলে অভিযোগ তৃণার। আর সমস্ত সমস্যার সূত্রপাত হয়েছে মেকআপ ভ্যানকে কেন্দ্র করে। মাতঙ্গীর শুটিংয়ে সোহিনীর জন্য মেকআপ ভ্যানের বন্দোবস্ত করা হলেও তৃণাকে সেই সুবিধে দেওয়া হয়নি। এই সিরিজে মুখ্য চরিত্রে তৃণা সাহা, সোহিনী সরকার, রনিতা দাস এবং দেবশ্রী গাঙ্গুলী অভিনয় করছেন। কিন্তু সোহিনীকে বেশি সুবিধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন তৃণা। এদিকে রেগেমেগে শুটিং ছেড়ে চলে যান তৃণা। এরপর সোহিনী আর্টিস্ট ফোরামের কাছে মেসেজ করে জানান, তিনি দুই হাজার আঠারো সাল থেকে ব্যক্তিগত মেকআপ আর্টিস্ট, হেয়ার স্টাইলিস্ট এবং মেকআপ ভ্যান পেয়ে আসছেন। অপেক্ষা করলে তার মতো অন্যান্যরাও বিশেষ বন্দোবস্ত পেতে পারেন। যদিও নিজের এই বক্তব্যে সোহিনী কারও নাম নেননি, তবুও এই মেসেজ পড়ে তৃণার খারাপ লাগে, তিনি অপমানিত বোধ করেন। এরপর তিনি শুটিং ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। এদিকে তৃণার সঙ্গে একাধিক দৃশ্যের শুটিং হয়ে গিয়েছে, কাজেই তাকে বদলে অন্য নতুন নায়িকাকে নেওয়ার কথা ভাবতে পারছেন না নির্মাতারা। কিন্তু নায়িকাদের রেষারেষিতে শুটিং বন্ধ থাকায় আর্থিক ক্ষতি হচ্ছে। এই প্রসঙ্গে হিন্দুস্তান টাইমস বাংলার কাছে প্রযোজক রুদ্রনীল ঘোষ বলেছেন, কে কেন কি কি স্বাচ্ছন্দ্য পাচ্ছেন তা পূর্ব নির্ধারিত থাকে। কাউকে অতিরিক্ত কিছু দেওয়া হচ্ছে এমনটা নয়, তবে সিনিয়রিটির যোগ্যতায় সিনিয়ররা কিছু বাড়তি সম্মান পান। এটা পৃথিবীর সর্বত্রই ঘটে। তা নিয়ে কারোর খারাপ লাগলে সেটা তার একান্তই ব্যক্তিগত বিষয়।
Studio four D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।